ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এখনও তীব্র লড়াই করে যাচ্ছে ইসরায়েলের সেনাবাহিনীর বিরুদ্ধে। গাজায় চলমান যুদ্ধের মাঝে এমন খবরই জানালো যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম Middle East Eye. Middle East আইয়ের প্রতিবেদনে জানা গেছে, সাম্প্রতিক সময়ে হামাসের আল কাসেম ব্রিগেড হামলা চালায় ইসরায়েলের সৈন্যদের ওপর। এর দ্বারাই এটাই প্রমাণিত হয় যে প্রায় দুই বছর যুদ্ধে ইসরায়েলের সেনাবাহিনী কার্যত হামাসকে দুর্বল করতে পারেনি। ফিলিস্তিনের ভিতরে এখনও হামাস টিকে আছে সদর্পে। এই সর্বশেষ ঘটনায় হামাস আল কাসেম ব্রিগেড দাবি করেছে, তারা ফারা শহরে পশ্চিমাঞ্চলে অবস্থিত ইসরায়েলের কমান্ড কন্ট্রোল সাইট বা নিয়ন্ত্রণ কেন্দ্র এবং সেখানে জড়ো হওয়া সৈন্যদের ওপর হামলা চালিয়েছে। এই আক্রমণে ব্যবহার হয়েছে রাজুম নামের স্বল্প পাল্লার রকেট। এই আক্রমণ হামাসের সামরিক শাখা স্পষ্টভাবে দেখিয়ে দিল যে কঠোর অবরোধ, টানা বিমান হামলা এবং জোরালো সামরিক অভিযানেও তাদের প্রতিরোধ শক্তিকে ভাঙা যায়নি। কেবল তাই নয়, চলতি সপ্তাহের শুরুতে আল কাসেম ব্রিগেড চালিয়েছিল আরও একটি আক্রমণ। এমন পরিস্থিতি প্রমাণ করে যে প্রায় বাইশ মাস ধরে চলতে থাকা ইসরায়েলি হামলার মাঝেও গাজার ভিতরে সামরিক উপস্থিতি বজায় রাখতে সক্ষম হয়েছে হামাস। ইসরায়েল বরাবরই দাবি করে এসেছে তাদের লক্ষ্য হচ্ছে হামাসকে নির্মূল করা, কিন্তু বাস্তবতা হচ্ছে দীর্ঘ সময় ধরে টানা আক্রমণের পরেও আল কাসেম ব্রিগেড কেবল টিকে নেই, বরং ইসরায়েলি সেনাদের ওপর নিয়মিত আঘাত হানছে। প্রশ্ন উঠেছে, ইসরায়েল আসলেই কি তাদের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে, নাকি হামাস ধীরে ধীরে এই যুদ্ধকে এক নতুন ধাপে নিয়ে যাচ্ছে? রাফা শহরের পরিস্থিতি ইসরায়েলের জন্য বিশেষভাবে জটিল, কারণ এখানে অনেক সময় হামাসের সুড়ঙ্গ পথ ও গোপন ঘাঁটি অবস্থান চিহ্নিত করা হয়েছে। ইসরায়েলি সেনারা বহুবার দাবি করেছে তারা এখানে সুড়ঙ্গ ধ্বংস করেছে, কিন্তু হামাসের হামলা প্রমাণ করেছে এখনও সেই প্রতিরোধ ব্যবস্থা সক্রিয়। রাজম নামের যে স্বল্প পাল্লার রকেট ব্যবহার করা হয়েছে তা হামাসের তৈরি নিজস্ব এক অস্ত্র। ইসরায়েলের সর্বাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার ভিতরেও এ ধরনের ক্ষুদ্র কিন্তু সুনির্দিষ্ট হামলা সেনাদের জন্য ভয়াবহ বিপদের কারণ হতে পারে।